কাঁচা আমের সিজন থাকতে থাকতে আপনি যদি এই রেসিপিটি ট্রাই না করেন তাহলে একদম সম্পূর্ণ লস হয়ে যাবে, কারণ এই আচারটা বানানো যেমন সহজ, খেতেও খুবই খুবই মজাদার। আসসালামু আলাইকুম, welcome Pannas ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাঁচা আমের ঝুড়ি আচার। এই রেসিপির জন্য আমি চারটি কাঁচা আম নিয়ে নিলাম। আমগুলোকে আমি আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু পরবর্তীতে ধোয়ার কিন্তু কোনো চান্স নেই। আর পানি যদি এখানে কোনো প্রকারের অবশিষ্ট থাকে তাহলে কিন্তু আমের যে আচার সেটা কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই আগে থেকে আমগুলোকে ধুয়ে শুকিয়ে নেবেন। আমি এখানে সবগুলো আমের খোসা ভালোভাবে ছাড়িয়ে এবার একটা গ্রেটার নিয়ে নিব। আপনাদের বাসায় যদি চিকন গ্রেটার থাকে সেটা কিন্তু হবে না, একটু মোটা গ্রেটার লাগবে, তাহলেই কিন্তু আমের যে ঝুড়ি আচার সেটা একদমই সুন্দরভাবে স্মুথলি হয়ে যাবে। আদারওয়াইজ আপনাদের যে আমের ঝুড়ি আচার সেটা কিন্তু গলে যাবে যদি চিকন যে ছাঁচ সেটা যদি আপনারা ব্যবহার করেন। সো অবশ্যই একটু মোটা সাইজের যে ছাঁচগুলো আছে সেগুলোই ব্যবহার করার চেষ্টা করবেন। আচার তৈরির এই পর্যায়ে আমরা একটা সিম্পল মশলা তৈরি করে নিব। এখানে আমি এক চা চামচ নিয়েছি পাঁচ ফোড়ন আর দুইটা শুকনো মরিচ অ্যাড করেছি। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে শুকনো মরিচ আরও কয়েকটা অ্যাড করে দিবেন। মশলাগুলো কিছুক্ষণ টেলে ব্লেন্ডার ব্লেন্ড করে রেখে দিবেন, এগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করব। এবার গ্রেট করে রাখা কাঁচা আমগুলোর উপর আমি এক কাপের মতো দিয়ে দিলাম চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতো ভিনেগার। সবকিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। আপনারা একটু আমের যে টক সেটা টেস্ট করে নেবেন, যদি অতিরিক্ত টকের হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এবার আমি সবকিছু ভালোভাবে মিক্স করে আমি চুলায় তুলে দিলাম। আর দেখতে পাচ্ছেন চিনিগুলো কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে, আর আম থেকেও কিন্তু পানি ছেড়েছে অনেকটুকুই। চুলার জাল মিডিয়াম ফ্লেমে রেখেই আমি নাড়তে থাকবো, কারণ আমরা যেহেতু এখানে কোনো পানি অ্যাড করব না, আম থেকে নির্গত পানি আর চিনির শিরা এই দুটোকেই ভালোভাবে একসাথে মিক্স করতে করতে এই আচারটি কিন্তু তৈরি করে ফেলবো। পাঁচ সাত মিনিট পর এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লাল মরিচ আর হচ্ছে স্বাদ মতো লবণ। এই মরিচটা কিন্তু তেমন একটা ঝাল হয় না, কিন্তু এর দ্বারা কালারটা অনেক বেশি সুন্দর হয়। সো আপনারা চাইলে নর্মাল যে লাল মরিচের গুঁড়া সেটাও অ্যাড করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবকিছু মিক্স করে এই পর্যায়ে আমরা অ্যাড করে দিব আমাদের যে পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া আমরা তৈরি করে রেখেছিলাম সেইটা। আবারও সবকিছু ভালোভাবে একসাথে মিক্স করতে শুরু করব। এই পর্যায়ে কিন্তু দেখতে পাবেন খুবই সুন্দর ঘ্রাণ ছুটবে এই আচারের থেকে। আর মাশাআল্লাহ করে এই যে গ্রেভিটা যখন দেখবেন একদমই টানিয়ে এসেছে, চিনি শিরা পানি সবকিছু, তখনই বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার আচারটি তৈরি হয়ে এসেছে। অতিরিক্ত শিরার পানি শুকিয়ে এটাকে ঘন করতে যাবেন না। তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, যখন কিনা এই আচারটা ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু অনেকটুকু ঠিক হয়ে আসবে, অর্থাৎ অনেক ঘন হয়ে যাবে। সো আপনি একটু পানি পানি থাকা অবস্থাতেই ফ্লেম বন্ধ করে চুলা থেকে নামিয়ে নেবেন। ঠান্ডা হয়ে গেলেই এটি একটি কাঁচের বয়ামে রেখে প্রায় এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। দেখলেন কত সহজে রোদের কোনো ছিটে ফোঁটা ছাড়াই আপনি ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন এমন মজাদার আমের ঝুড়ি আচার। রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।